ঝাড়গ্রামে বনাঞ্চল বেহাত, হাতি যাতায়াতের রাস্তা দখল করে তৈরি হচ্ছে রিসর্ট হোমস্টে। এই অভিযোগে সরব স্থানীয়রা। জমি খালি করতে বলে আবারও নোটিশ দিয়েছে বন দফতর। কিন্তু অনেকেরই প্রশ্ন, এতদিন বন দফতর কি করছিল? তাদের জমি দখল করে এভাবে রিসর্ট হচ্ছে কিভাবে?
এটা বন দপ্তরের জমি, হাতি যাতায়াতের রাস্তা।
এই যে কাজটা হচ্ছে, কিসের কাজ?
এই দেখুন, সরকারি জমি দখল করে তৈরি হচ্ছে রিসর্ট। ঝাড়গ্রামের জিতুশোল গড় শালবনী বিস্তীর্ণ বনাঞ্চল, এখানে রয়েছে হাতি যাতায়াতের রাস্তা। অভিযোগ, বন দপ্তরের এইসব জমি দখল হয়ে যাচ্ছে, সেই জায়গায় তৈরি হচ্ছে রিসর্ট। স্থানীয়দের আশঙ্কা, এর জেরে বিপদ বাড়বে, লোকালয়ে ঢুকে পড়বে হাতি।
বিগত কয়েক বছর ধরেই একটা চক্র বহিরাগত কিছু লোক বেআইনিভাবে 50 থেকে 1 শতক ধরে কোনো মালিকানা নেই এরকম সুন্দর সুন্দর ফলের বাগান ছিল। তারা হঠাৎ বলছেন যে আমরা কিনে নিয়েছি, কিন্তু কার কাছ থেকে কিনলো, কিভাবে কিনলো সেটার কোনো সদুত্তর নেই। তাতে আমরা সত্যিই আতঙ্কিত।
আমরা এটাই চাইবো যে প্রশাসন জেলার যে সকল সরকারি যে জমিগুলো আছে দ্রুত সেগুলোকে ম্যাপিং করে তার দেখা হোক যে সরকারের জমি কেউ অবৈধভাবে ইলিগালভাবে কেউ দখল করেছে কিনা। যদি ইলিগালভাবে দখল করে সেই জমিগুলোকে রিকভার করার কারণ ভবিষ্যতে পরিবেশকে বাঁচাতে এবং সর্বোপরি ঝাড়গ্রাম জেলার উন্নয়নকে ত্বরান্বিত করতে সরকারি জমিকে সুরক্ষিত রাখতে হবে এবং সংরক্ষিত রাখতে হবে।
ইতিমধ্যে বেশ কয়েকটি হোমস্টে মালিককে নোটিশ ধরিয়েছে বন দপ্তর, দ্রুত জায়গা খালির নির্দেশ দিয়েছে। অভিযোগ, এর পরেও চলছে বেআইনি নির্মাণ।
কিসের কাজ হচ্ছে এটা?
এটা বাউন্ডারি দেওয়া হয়।
নোটিশ আছে তো? নোটিশের বাউন্ডারি দিচ্ছেন আপনারা? কে বলেছে আপনাদেরকে বাউন্ডারি দিতে? কে কাজ করাচ্ছে কে?
সম্প্রতি ঝাড়গ্রামে প্রায় 125 জনের জমি হাতিয়ে তা বিক্রি করে দেওয়ার অভিযোগ ওঠে। কয়েকদিন আগে আস্ত শালবন বিক্রির অভিযোগ ওঠে এই ঝাড়গ্রামেরই আমডিহায়, সেটাও ভুয়ো নথি তৈরি করে। এবার বনাঞ্চল দখল করে হোমস্টে রিসর্ট তৈরির অভিযোগ, জায়গা খালি করতে বলে আবারও নোটিশ ধরালো বন দপ্তর। অনেকেরই প্রশ্ন, জঙ্গলের গাছ কেটে একের পর এক রিসর্ট তৈরি হচ্ছে কিভাবে? বন দপ্তর কি কিছুই জানতো না? রিসর্ট তৈরি করতে তো অনেক সময় লাগে, ততদিনে কি কিছুই চোখে পড়েনি বন দপ্তরের? বন দপ্তরের কি নজরদারি বলে কিছু নেই, নাকি সর্ষের মধ্যেই ভূত? বন দপ্তরের একাংশই কি যুক্ত? ঝাড়গ্রাম থেকে রাজু সিং, News18 Bangla.